সেটা সমস্যা।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
Cooch Behar এবং আলিপুরদুয়ার জেলা বইমেলাকে সামনে রেখে জাতি স্বাচ্ছন্দ্য এবং পরিষেবার কথাকে প্রাধান্য দিয়ে অতিরিক্ত পাঁচটি রুটে বাস চালানোর পরিকল্পনা গ্রহণ করল উত্তরবঙ্গ উন্নয়ন পরিবহন সংস্থা। সংস্থার চেয়ারম্যান তথা বইমেলা কমিটির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানান, দিনহাটা, তুফানগঞ্জ, আলিপুরদুয়ার, মাথাভাঙ্গা এবং ফালাকাটা রুটে রাতের বেলা 9:30টার পর অতিরিক্ত একটি করে বাস চালানো হবে, যাতে কোনো অবস্থাতেই সাধারণ মানুষ যারা মেলায় অংশগ্রহণ করতে আসবেন বা যারা বই কিনবেন, সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেবেন, তাদের কোনো রকম অসুবিধা না হয় তাদের গন্তব্যে পৌঁছাতে। প্রয়োজনে এই শেষ বাস আরও 15 মিনিট অপেক্ষা করবে যাত্রীদের জন্য। কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলার বইমেলা যাতে সফলভাবে সম্পন্ন হয় তার ব্যবস্থা করা। পার্থপ্রতিম রায় বলেন, সম্প্রতি আধুনিকতা এবং ইন্টারনেটের যুগে এখনও মানুষের মধ্যে যে বইয়ের প্রতি ভালোবাসা রয়েছে, প্রথম দিনের কোচবিহার জেলা বইমেলার মাঠে ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি তার উদাহরণ। যতটুকু তথ্যসূত্র রয়েছে তাতে প্রথম দিন বইমেলাতেই দিনহাটা, তুফানগঞ্জ থেকে প্রচুর ছাত্রছাত্রী এসেছিল। মূলত তাদের কথা মাথায় রেখে এই অতিরিক্ত যাত্রী পরিষেবা প্রদান করতে চলেছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা।
যাতে যাতায়াতে কোনো অসুবিধে না হয় এবং তারা মেলা উপভোগ করে সরকারি বাস পরিষেবায় খুব সামান্য যে সরকারি ভাড়া সেটাতে যাতে তারা যাতায়াত করতে পারে, মেলা উপভোগ করতে পারে, তাই জন্য আমরা এই পরিকল্পনা করেছি। কোচবিহার জেলা বইমেলা, ডুয়ার্স উৎসব এবং আলিপুরদুয়ার জেলা বইমেলা যেটা ফালাকাটায় হচ্ছে। আর নতুন বছরে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম আমরা বলতে পারেন কিছু উপহার তুলে দিচ্ছি মানুষের পরিষেবার উদ্দেশ্যে। শিলিগুড়ি রাঁচি আমরা এই রুটটা দীর্ঘদিন বন্ধ, অনেক টালবাহানা চলছিল, আমাদের রিনিউ হচ্ছিল না। শেষ পর্যন্ত আমরা সেই রুটের রিনিউয়াল পেয়েছি। প্রায় দীর্ঘ 10 বছর পরে আবার আমরা শিলিগুড়ি রাঁচি আমরা বাস চালাচ্ছি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম, এবং তিনটি নতুন বাস সেই রুটে আমরা দিচ্ছি। যে বাসগুলো আমরা পেয়েছি সেই বাসগুলো থেকে নতুন বাস, 55 সিটের এক একটি বাস আমরা শিলিগুড়ি রাঁচি চালাচ্ছি। এটা নতুন বছরের উপহার বলতে পারেন। শিলিগুড়ি দার্জিলিং অ্যাভেলেবেল বাস, এবং জলপাইগুড়ি থেকেও আমরা প্রতিদিন একটি করে সকালে বাস সার্ভিস দার্জিলিংয়ে করেছি। কিন্তু কোচবিহার হেডকোয়ার্টার হওয়া সত্ত্বেও কোচবিহার থেকে দার্জিলিংগামী কোনো ডিরেক্ট বাস নেই। আমরা নতুন বছরে কোচবিহার দার্জিলিং বাস পরিষেবা চালু করছি সপ্তাহে 3 দিন, 7 দিন করছি না, আমরা 3 দিন করছি, কারণ গাড়িটা নাইট হল্ট করবে সেখানে।
3 দিন আমরা করছি অল্টারনেটিভ ডেতে, সোম, বুধ, শুক্র এখান থেকে ছাড়বে, মঙ্গল, বৃহস্পতি, শনি ওখান থেকে ছাড়বে। এ ধরনের একটা পরিকল্পনা বা একটু এদিক সেদিক হতে পারে, আমরা করে নিচ্ছি। জানুয়ারির ফার্স্ট উইকেই আমরা এই পরিষেবাগুলো চালু করব। রাজধানী অর্থাৎ কলকাতা শিলিগুড়ি, কলকাতা কুচবিহার, কলকাতা আলিপুরদুয়ার, এই যে দূরপাল্লার বাস, এই পুরনো রকেট বাসগুলো অনেক দিনের পুরনো বা যে সার্ভিসগুলো চলছে এটা নিয়ে মানুষের অনেক বিস্তর অনুযোগ বা কিছু অভিযোগ রয়েছে। আমরা সেটা পরিকল্পনা করে আমরা নতুন বেশ কিছু বাস পেয়েছি। রকেট সার্ভিস তার মধ্যে 9টি রয়েছে, 3টি এসি সার্ভিস রয়েছে। আমরা এই উত্তরবঙ্গ থেকে যে বাসগুলো কলকাতা আলিপুরদুয়ার থেকে কলকাতা বা শিলিগুড়ি থেকে কলকাতা যে সবগুলো আমরা এক্সক্লুসিভ নতুন বাস দিচ্ছি, এই রকেট এবং এসি সার্ভিস, যাতে করে যাত্রী সাধারণের এই অনুযোগগুলো না থাকে। এটা আমাদের পরিকল্পনা রয়েছে। আর আপনারা জানেন যে আমাদের নতুন বেশ কিছু বাস ইতিমধ্যে এসে পৌঁছেছে, প্রায় 43টি, আর 30টি সিএনজি বাস তারাও অল্প সময়ের মধ্যে চলে আসবে, সেটার কাজ চলছে। আমরা ডিটেলড রুট সার্ভে করে কিছু রুটে নতুন রুট সংযোজন করছি, কিছু জায়গায় রিপ্লেস করা হচ্ছে নতুন বাস দিয়ে, এরকম করে আমরা সাজাচ্ছি। আমাদের ইচ্ছে ছিল ডিসেম্বরের সেকেন্ড উইকের মধ্যে আমরা বাসগুলো চালাতে পারবো, কিন্তু রেজিস্ট্রেশন এবং নম্বর প্লেট পেতে একটু দেরি হলো। আমরা আজকে 19টি গাড়ির নম্বর প্লেট পাচ্ছি, বাকি গাড়িগুলোর আশা করছি এই সপ্তাহে পেয়ে যাব, নতুন বাসগুলো রাস্তায় নামাবো। এটাই মোটামুটি আমাদের চিন্তাভাবনা রয়েছে। এবং ময়নাগুড়ি থেকে ধাপড়া একটা রুট যেটাও অনেক দিন করোনার আগ থেকে বন্ধ হয়ে আছে, সেটাও আমরা নতুন বছরে চালু করছি। এরকম বেশ কিছু ভাবনা আমরা ভেবেছি, সেগুলোকে বাস্তবায়ন করছি। আপনারা নিশ্চিতভাবে সহযোগিতা করবেন এবং সকলের জ্ঞাতার্থে আপনাদের মাধ্যমে আমরা এই মেসেজটা পৌঁছে দিতে।